এখন ডুয়ার্স গেলেই পর্যটক থেকে এলাকার সাধারণ মানুষ একবার হলেও এই দোকানে ঢু মেরে আসেন মোমোর স্বাদ উপভোগ করার জন্যে। জনপ্রিয় এই দোকান রয়েছে চালসায়। এখানে চিকেন মোমো না পাওয়া গেলেও রয়েছে পনির মোমো এবং অন্যান্য ভিন্ন স্বাদের মোমোর আইটেম। সঙ্গে রয়েছে সুস্বাদু চা। তা চাখতেই রোজই লোকের ভিড় উপচে পড়ে দোকানে। হঠাৎ এত জনপ্রিয়তার কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রায় বছর খানেক আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডুয়ার্স সফরে এসে মঞ্জুলামার মোমোর দোকানে নিজের হাতে মোমো বানিয়েছিলেন। চালসা মেটেলি রাজ্য সড়কের পাদ্রিকুঠির সংলগ্ন এলাকায় রয়েছে এই দোকানটি। তারপর থেকেই এই দোকান যথেষ্ট জনপ্রিয়তা পায় এলাকা জুড়ে। এবার আবার সেই দোকানেই হঠাৎ এসে হাজির হয়েছেন অভিনেতা বিশ্বনাথ বসু। সম্প্রতি একটি জনপ্রিয় বাংলা টেলিভিশনের অনুষ্ঠানের জন্য ডুয়ার্সে এসেছেন তিনি। সেই সফরের মধ্যেই মঞ্জু লামার দোকানে উপস্থিত হন বিশ্বনাথ। খেলেন মোমো। এমনকি শুধুমাত্র মোমো খাওয়াই নয়, বানালেন ভিডিও। ইতিমধ্যে নেট দুনিয়ায় সেই ভিডিও বেশ ভাইরাল। পরে পাদ্রিকুঠি এলাকায় তাদের বাড়িতে গিয়ে অনুষ্ঠান করেন অভিনেতা। ভিডিওতে মঞ্জু লামার পরিবারের সদস্যদের সঙ্গে নেপালি গানের তালে রীতিমতো কোমর দোলাতে দেখা যায় বিশ্বনাথকে। পাশাপাশি লেপার্ডকে যে তিনি ভয় পান সেটাও মজার ছলেই জানালেন অভিনেতা। সব মিলে এখন ডুয়ার্স জুড়ে জনপ্রিয়তা তুঙ্গে মঞ্জুলামার। ডুয়ার্স এলে এই মোমোর স্বাদ একবার নিতে পারেন আপনিও।
আপনার দোকানে তো মুখ্যমন্ত্রী এসেছিল, কে এসেছিল?
হুম, মমতা দি
মমতা দিদি। এসে কি করেছে?
এসেছে, চা মোমো গরম করলো, চা বানালো, মোমো গরম করলো, সবাইকে মোমো খেতে দিচ্ছে। আর মোমো গুনতি করে করে সবাইকে মোমো খেতে এলো, কিন্তু এই যে চা খাইলো, চা খাই বলে ভালো লাগছে।
কবে এসেছিল?
এই জুন ছাব্বিশ তারিখে এসেছিলো, এক বছর হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী আসার পরে কি দোকানে বেচা কিনা বেড়েছে?
হ্যাঁ, একদম। দিদি আসছে পরে তো সবাই তো বলে দিদি আসছে এখানে, পুরা খুশি একদম। বাহ, হ্যাঁ, পুরা কাস্টমার বাড়ছে তো এখন।
এখন কাস্টমার বাড়ছে দিদির? বাড়ছে না, আগের থেকে বেচা কিনা হচ্ছে।
হুম, একদম। হুম,
আর এর মধ্যে দেখা অভিনেতা এসেছিল।
অভিনেত্রী আসছে, উনি আসছে, একটা ভিডিও করে গেল, যে বললো যে এখানে মোমো খাইলেন, বাস সেই।
কি কি মোমো পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে পনির মোমো আছে, ভেজ মোমো আছে, সবাই চিকেন মোমো খোঁজে, ওই জন্য তো আমরা পনির মোমো রেখে দিচ্ছি।
আর চিকেন
বানা একদম ভেজ আছে
মানে কোনো চিকেন ব্যবহার নেই আপনার?
না। আর কত লোকে সবজি মোমো খাইতে খাইতে বিরক্ত লেগে যায় না, ওই জন্য পনির মোমো বানাচ্ছি, ভালো লাগে। চিকেন মোমো বানাই না।
আপনার কত কত বছর ধরে এই মোমো তৈরি করছেন
আমি এই পাঁচ বছর হয়ে গেছে আমাদের।
এই দোকানে?
হুম।